আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বেহেশতে খানা প্রাপ্তি, ফেরেশতা দ্বারা খেদমত লাভ এবং স্বামী গৃহের পরিবেশ সম্পর্কে। নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় এক ধারে দুদিন না খেয়ে থাকার পর তৃতীয় দিনেই কিছু খাবারের প্রত্যাশায় আদরের দুলালী মা ফাতেমা রাদিয়াল্লাহু স্বামীগৃহে উপস্থিত হলেন। রাহমানুর রহিম আল্লাহ তাআলা বুঝার শক্তি কারো নেই। এদিকে নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর গৃহে তিন দিন পর্যন্ত পরিবারের সকলে না খেয়ে আছেন। এমনই অভাব অনটনের সংসারে কিছু খাবারের প্রত্যাশায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের দুলালী মা ফাতেমা রাদিয়াল্লাহু স্বামীগৃহে উপস্থিত হলেন। নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারার দিকে দৃষ্টিপাত করে বুঝতে পারলেন যে তার তার পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনাহারে কষ্টে ভুগছেন। এদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে তারা তার আদরের মেয়ে ফাতেমা অনাহারে কষ্টে ভুগছেন। পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যার ক্ষুধার কষ্ট অবস্থা বুঝে প্রকাশ করলেন না, বরং মেয়েকে ধৈর্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু এর গৃহ হতে বিদায় নিলেন। এদিকে নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামী গৃহ হতে না খেয়ে যাওয়ায় মনে খুবই কষ্ট পেলেন, আর কষ্ট পাবার কথাও। মেয়ের গৃহ হতে অনাহারী পিতা না খেয়ে যাবে এটা সহ্য করার মতো নয়। তবে মানসিক মানসিক খারাপ করলে এ একটি মুহূর্তের জন্য ধৈর্যচ্যুত হতে নিষেধ, বরং রহমানুর রহিম আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা রেখে দুহাত তুলে প্রার্থনা করলেন। কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, আমাকে তুমি যেভাবে রাখো তাতেই আমি খুশি, কিন্তু আমার দুঃখ হলো আমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বামী গৃহ হতে না খেয়ে গেলেন। আল্লাহ তাআলার কাছে হৃদয়গ্রাহী ভাষায় প্রার্থনা করেছেন। এমনই সময়ে হঠাৎ দেখতে পেলেন এক অপরিচিত লোক এসে রুটি এবং পাকান গোশত রেখে চলে গেলেন। নবীকন্যা প্রার্থনা শেষে এহেন খাদ্য সামগ্রী দেখে খুবই খুশি হলেন। শুধু খুশি নয়, মুহূর্তে পুত্র হাসানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনতে পাঠালেন। কিছু সময়ের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার গৃহে উপস্থিত হলেন। তিনি উপস্থিত হওয়া মাত্রই নবী কন্যা ফাতেমা অপরিচিত লোকের দেওয়া খাদ্য উপস্থিত করলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ এহেন উত্তম খাদ্য দেখতে পেয়ে আদরের দুলাল হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে এর কারণ জিজ্ঞেস করলেন। নবীকন্যা হযরত ফাতেমা কোনো কিছু চিন্তা না করে জবাবে বললেন, যেখান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম এ মাতা বিবি মরিয়মের খাবার আসত, সে বেহেশত হতে বরকতময় খাদ্য এসেছে। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর মুখের কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন, যা লিখনির মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পরিবার সকলকে নিয়ে তৃপ্তিসহ খাদ্য খেলেন। আশ্চর্যের বিষয় হলো, তারা পেট ভরে তৃপ্তি সহকারে খেয়েও দেখলেন গোস্ত রুটি উদ্দিত রয়েছে। উদ্দিত গোস্ত রুটি নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু নিজের পরিজনের জন্য না রেখে প্রতিবেশী লোকদেরকে দিয়ে দিলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পরিবার সকল নিয়ে তৃপ্তি সহকারে যেভাবে আহার করলেন, তেমনি তার প্রতিবেশী লোকেরাও তৃপ্তি সহকারে আহার করলেন। কেবল তারা আহারের মাধ্যমে তৃপ্তি নিলেন তা নয়, বরং তারা একে অপরের সঙ্গে বলতে লাগলেন, এ ধরনের খাদ্য তার জীবনে আর কোনোদিন আহার করেনি। আমাদের দৃঢ় বিশ্বাস, এহেন বরকতময় খাদ্য নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে বেহেশত হতে পাঠানো হয়েছে। ফেরেশতা দ্বারা খেদমত লাভ। প্রখ্যাত মহিলা সাহাবী উম্মে আইমন রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে, কোনো এক সময় আমি বেলা দ্বিপ্রহরে কোনো বিশেষ প্রয়োজনে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর গৃহে গমন করলাম। আমি গৃহে প্রবেশ করে দেখতে পেলাম, তার গৃহে দরজা বন্ধ হলেও গৃহাভ্যন্তর হতে যাতা ঘূর্ণনের শব্দ আসতেছিল। এহেন শব্দ পাওয়ার পর আমি গৃহের ছিদ্র পথ হতে তাকিয়ে দেখতে পেলাম নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু অঘোরে নিদ্রা যাচ্ছেন। তবে আশ্চর্যের বিষয় হলো, তিনি নিদ্রা গেলেও তার পাশে যাতা আপনা হতে ঘুরছে। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর আদরের দুলাল অন্যের সাহায্য ছাড়াই দুলছে এবং নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর পাশে জনৈকা রমণী তাসবিহ পাঠে রত আছেন। প্রখ্যাত প্রখ্যাত সাহাবী উম্মে আইমন রাদিয়াল্লাহু বললেন, এহেন বিস্ময় কাহিনীটি আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রাণ খুলে বললাম। তিনি বললেন, হে উম্মে আইমন, দ্বিপ্রহরের তীব্র দহনে হয়তো বা অবসন্ন ফাতেমা যাতা ঘুরাতে ঘুরাতে নিদ্রামগ্ন হয়ে পড়েছে। তবে নিদ্রা গেলেও তার আটা তৈরির খুবই প্রয়োজন ছিল। এদিকে নিজে তাসবিহ পাঠও বাকি ছিল এবং গরমে শিশু হুসাইনের নিদ্রা টুটারও আশঙ্কা ছিল।
যার কারণে রহমানুর রহিম আল্লাহ তাআলা তার প্রিয় দাসী ফাতেমার ঘুমে ব্যাঘাত না ঘটায়ে তিনজন ফেরেশতা পাঠায় তাদের মাধ্যমে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর সংসারের সকল কাজ সমাধান করে রেখেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু অনেক উচ্চ স্তরের মহিয়সী নারী ছিলেন। তবে এখন বাস্তবে সত্য যে তিনি তার জীবনের সকল বিপদ আপদে আল্লাহর উপর ভরসা করতেন বলেই তার উপর আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়েছিল। তাই প্রত্যেক মুসলিম নারীর উচিত শত বিপদের মধ্যে দিন কাটালেও কোনো সময় ধৈর্যচ্যুত না হওয়া। স্বামীগৃহের পরিবেশ। নবী জামাতা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু এর আর্থিক অবস্থা যে করুণ ছিল তা পূর্বে আলোচনা করা হয়েছে। তার স্থাবর অস্থাবর সম্পদ বলতে কিছুই ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু নিজেই তার আর্থিক অবস্থা বর্ণনা করতে গিয়ে বললেন, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর সাথে আমার যখন বিবাহ হয় তখন আমার অবস্থা এমনই ছিল যে কেবলমাত্র একখানা ছেঁড়া চাদর ছিল, সে চামড়ার উপর উটকে খাওয়াতাম এবং রাতে ওই চামড়া বিছিয়ে শয়ন করতাম। আমার কোনো চাকর ছিল না, আমি নিজ হাতেই সকল কাজ করতাম। অন্য বর্ণনা হতে জানা যায়, কোনো এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর গৃহে গিয়ে দেখেন ফাতেমা উটের চামড়া পরে আছেন, যে চামড়ার মধ্যে ছিল তেরোটি তালি। ওই সময় নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের বাণী পড়েছিলেন। আদরের দুলালীর এহেন কষ্ট দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না, বরং মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা রাদিয়াল্লাহু, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতে স্থায়ী শান্তি ও খুশির প্রহর গুনতে থাকো। রাহমানুর রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দিবেন। অন্য এক বর্ণনা হতে জানা যায়, কোনো এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় ঘরে এসে খাবার চাইলেন। খাবার চাওয়ার সাথে সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আদরের সাথে নম্র কণ্ঠে বললেন, হে প্রাণপ্রিয় স্বামী, আজ তিন দিন পর্যন্ত অভুক্ত আছি, আপনার ঘরে খাবার মতো একটি যবের দানাও নেই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, হে ফাতেমা, তুমি আমাকে একথা কেন জানাওনি? স্বামীর কথার জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, বিবাহের সময় আমার আব্বা হয়তো আমার আব্বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত স্বরূপ বলেছিলেন, আমি কোনো সময় যেন সুয়াল করে আপনাকে লজ্জিত না করি।